আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একটি Toyota Vitz গাড়ি নিয়ে আসছি। যারা কম বাজেটে 1300 সিসির গাড়ি খুঁজছেন বা স্কুল ডিউটির জন্য খুঁজছেন তাদের জন্য স্পেশাল এই গাড়িটি দেখাবো। 2011 মডেল, 2016 সালের Registration, নিউ শেপের একটি গাড়ি, তেলে চালিত একটি গাড়ি। গাড়িতে যা আছে সব কিছু একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি হেডলাইট দেখাই, দুইটি হেডলাইট একদম জাপানিজ ফিটিংস রয়েছে, অরিজিনাল গেটআপে রয়েছে। আমি যদি গ্রিল দেখাই, একদম অরিজিনাল শেপে পাবেন। নিউ শেপ হওয়াতে অনেক সুন্দর ফিটিংস রয়েছে। আমি যদি ফগ লাইট দেখাই, ফগ লাইটে নিকেলের ব্যবহার রয়েছে, নিকেলের ক্যাসিং রয়েছে। আমি যদি ডান পাশের ফুল ক্রসিং বিউটি দেখাই, যা আছে পুরোটা একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। অনেক কোয়ালিটিফুল কালারফুল Alloy Rim এর অপশন রয়েছে। আমি যদি লুকিং গ্লাস দেখাই, লাইটের অপশন রয়েছে। সাধারণত এলিয়ন প্রিমিও গাড়িতে এই লুকিং গ্লাসে লাইটের অপশন রয়েছে দেখা যায়। আমি যদি হ্যান্ডেল দেখাই, নিকেলের ব্যবহার রয়েছে হ্যান্ডেলে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ চারটি দরজার প্যাড পেয়ে যাচ্ছেন। আমি যদি ড্যাশবোর্ডটি দেখাই, একদম চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। DVD Player, back camera রয়েছে গাড়িটিতে, লেদার সিট কভার লাগানো রয়েছে, অনেক ভালো কন্ডিশনে রয়েছে গাড়ি, একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ব্যাক সাইডের ভিউ দেখাই, 100% অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। ব্যাক লাইট, স্টিল বাম্পারের অপশন রয়েছে, স্পয়লারের ব্যবহার রয়েছে। আমি ওয়েফার দেখতে পাচ্ছি, ওয়েফারের অপশন রয়েছে, নিকেলের ব্যবহার রয়েছে, অনেক স্মার্ট লুকিংয়ে রয়েছে গাড়িটি। আমি যদি ভিতরটা দেখিয়ে রাখি, ব্যাক ডোরটি খুলে দেখিয়ে রাখি, একদম হিউজ স্পেস পাবেন। প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, কোনো বাস, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কালারটা দেখিয়ে রাখি, একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, একদম চকচকে ফ্রেশ অবস্থাতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। আমি যদি টায়ারের কন্ডিশন আরেকটি পার্ট দেখিয়ে রাখি, একদম চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে প্রত্যেকটি সাইড, প্রত্যেকটি পার্ট। আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ আরেকটি বার দেখিয়ে রাখি, অনেক স্মার্ট লুকিংয়ে রয়েছে গাড়িটি। 2011 মডেল, 2016 সালের Registration. আমি ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখিয়ে রাখি, প্রত্যেকটি বাজ একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি মার্সেলটা দেখাই, ওর চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, ইঞ্জিনের অবস্থা একদম 100% ভালো রয়েছে।
আমি দেখাচ্ছিলাম হচ্ছে 2011 মডেল, 2016 সালের Registration, নিউ শেপের একটি ভিটস গাড়ি। আপনারা চাইলে এই গাড়িটি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। রহিম আফরোজ, নাভানা, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। 2011 মডেল, 2016 সালের Registration, 100% অরিজিনাল গেটআপের গাড়ি, তেলে চালিত। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,50,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটি আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।